Welcome to another blog for Singapore jobs update নিয়ে আজকের এই ভিডিওতে ফুললি গাইডলাইন পেয়ে যাবেন। আমাদের কাছে কী কী ডিমান্ড আছে, আমরা কোন ক্যাটাগরির কাজ করি, এভরিথিং A to Z। আজকের এই ভিডিও সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। যারা সিঙ্গাপুর আছেন বা আপনাদের ভাই ব্রাদার নিতে চান বা আপনাদের কাছে যারা এজেন্ট আছেন কাজ করেন, ওকে, আমাদের কাছে হিউজ পরিমাণ আপনার ডিমান্ড আছে, ভালো ভালো কোম্পানি অর্থাৎ main con plus subcon, okay, everything সব কিছুই আমাদের কাছে ডিমান্ডগুলো আছে অ্যাভেলেবেল। তো এবং যারা আনস্কিল যাবেন, আমাদের কাছে আনস্কিল কি জবসগুলো আছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ওকে, অবশ্যই সাথে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Okay guys, let's go start this video. আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে only all tips Singapore jobs update, huge পরিমাণ ডিমান্ড এবং আপনারা আর্জেন্টলি যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্লাস ফেসবুকে গ্রুপ লিঙ্ক, সেখানে নিয়মিত জবস আপডেটগুলো দেওয়া হয় এবং কী কী জবস আপডেটগুলো দেওয়া হয় অবশ্যই আপনারা গ্রুপে জয়েন করবেন, পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো। অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন, নো প্রবলেম। অবশ্যই নিয়মিত রেসপন্স পাবেন এখন থেকে। ওকে, তো আমাদের কাছে যে সিঙ্গাপুর jobs ডিমান্ডগুলো আছে A to Z, আপনার কনস্ট্রাকশন সেক্টরে আপনার লাইক আপনার পেন্টিং, প্লাম্বার, পাইপ ফিটার, তারপর হচ্ছে আপনার lifting supervisor, rigger signalman, okay, forklift operator, class 3 driver, okay, এবং ইলেকট্রিশিয়ান, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ডাক্টিং এয়ারকন jobs demand, এগুলো আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আরও আছে অ্যানাদার আপনার category general worker, okay, general worker যারা আপনার 1 থেকে 2 ইয়ার্স ইউটার্ন আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ভালো মেন কোন কোম্পানি আছে। ওকে, কোম্পানি jobs ডিমান্ড শো করার পরে আপনাদের সাথে কনফার্ম করে তারপরে কি আপনার আমরা আপনার ইন্টারভিউ করাবো, তারপরে বই সিলেকশন হলে অবশ্যই বই কি অ্যাপ্লাই করবে। ওকে, এ হচ্ছে। এবং আপনার আনস্কিলে যারা যেতে চান অবশ্যই আপনাদের সেই jobs ডিমান্ড আছে, তবে সেগুলো আপনার রেটটা অনেক হাই। হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন, যদি এই কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে দেন আমি বলবো যে ভাই এই কাজের jobs আছে, যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে দেন আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, বা আপনার ডকুমেন্টস জমা করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি সেটা বলে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ওকে, এখন আমাদের কাছে যে ডিমান্ডগুলো আছে অবশ্যই আপনারা বলবেন যে ভাই জব ডিমান্ডগুলো শো করেন না কেন, অবশ্যই আপনাদের কাছে আমি শো করে দিচ্ছি। যা কিছু অবশ্যই সব তো দেওয়া যাবে না, জাস্ট সিম্পলি আপনাদেরকে আমি শো করে দিচ্ছি আমাদের যে jobs ডিমান্ডগুলো আছে। ওকে, দেখতে থাকুন ভিডিওটি। ওকে, এবং দেখতে দেখতে অবশ্যই একটি লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে গাইস, অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি jobs ডিমান্ড। ওকে গাইস, আপনার এগুলো হচ্ছে jobs ডিমান্ড, গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়ামের জব ডিমান্ড আছে 1-2 ইয়ার এই আপনার ইউটার্নস আসছে। ওকে, তারপর হচ্ছে আপনার আরেকটা আছে হং ইয়াং ডেভেলপমেন্ট PTLT। ওকে, এটা আপনার main con company plus subcon company, 4 years আপনার উপরে থাকবে। এটা রিভার ফর্মের আপনার কাজ জানার লোক আসছে। ওকে, তারপর হচ্ছে আপনার ওকে, তারপরে হচ্ছে আপনার ওয়েল্ডার্স আছে, 3G 4G welders আছে, কোরিটেড মাল্টি স্কেল। তারপর হচ্ছে আপনার ড্রাইভিং, ড্রাইভিং ক্লাস 3 ড্রাইভার্স আছে, ওকে, মেন কোন কোম্পানি, ওকে। তারপর আছে আপনার স্যামসাং CNT corporation, ওকে। আপনার এই কোম্পানিতে চাচ্ছে আপনার 1 থেকে 2 বছরের রিভার কাস্টে রিভার ফর্মওয়ার্কের লোক আছে, ওকে। তারপর আছে বিল্ডিং মেনটেন্যান্স জবসের আপনার আছে কোরিটেড মাল্টি স্কেল যারা ওয়ার্কার। তারপর হচ্ছে আপনার মেটাল স্ক্যাফোল্ডিংয়ে যারা কাজ জানেন, মেন কোন কোম্পানি, ওকে, শপস আছে কোম্পানি। তারপর হচ্ছে আপনার ক্লাস 3 ড্রাইভিং আর একটা কোম্পানি জব, প্লাম্বার পোস্টিং, ওকে। তারপরে হচ্ছে আপনার এই যে আপনার এগুলো হচ্ছে সিমোজি কর্পোরেশন, গুড একটা কোম্পানি, বিখ্যাত সিমোজি কর্পোরেশন, রিভার কাস্টিং অথবা রেনফোর্স কাস্টিং অথবা টিম্বার ফ্রমের কাজ জানা, সিঙ্গাপুর ফেরত 3 বছরের মানে ইউটার্ন লোক আসছে, ওকে। তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল সুপারভাইজার, যারা ইলেকট্রিক্যাল কাজ জানেন তাদের জন্য রয়েছে, okay. Electrical supervisor same excavator operator, যারা এসকেভেটর কাজ সার্টিফিকেট আছে প্লাস আপনার এক্সপিরিয়েন্স আছে অবশ্যই যোগাযোগ করবেন। 2 বছরের আপনার এক্সপিরিয়েন্স দরকার, প্লাস ফ্রি কোটা, সমস্যা নাই। Rigger signal plus lifting supervisor jobs আছে, যোগাযোগ করবেন, ওকে। তারপর আছে painter jobs, painting jobs, okay. দুইটাই আপনার 60% কাজ জানতে হবে, ফ্রি কোটা লাগবে, 4 বছরের উপরে কর্মী দরকার, ওকে। আরও হিউজ পরিমাণ জবস আছে, ওকে। এটা হচ্ছে আপনার গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম ইনস্টলেশন কাজের জন্য আপনার সাকসেস। এটা হচ্ছে আপনার চায়না জিয়াং ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন অর্থাৎ এমসিসি চাচ্ছে, এমসিসি 50%-এর সর্বনিম্ন কাজ জানতে হবে, জানেন সেম টু সেম এমসিসি, 1 থেকে 2 বছর ইউটার্ন কর্মী দরকার। তারপরে হচ্ছে আপনার এমসিসি সেম তাদের কাজ দরকার, টিম্বার ফর্ম কনস্ট্রাকশন অথবা কার্পেন্টার লোক। তারপরে ওয়াল বিল্ডিং পেন্টার, যারা পেন্টারের কাজ জানেন, প্লাস্টার জব সেম আপনার এমসিসি কোম্পানির, 4G welder same আপনার এমসিসি।